5G original TV বক্সটা, জি ভাই, 5G, এটা 8K, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 1650 টাকা।
আচ্ছা, এটা অরিজিনালটা না? 8K। এটা হচ্ছে 1650 টাকা না? X3 mini.
এটা কিন্তু গতকাল আমাদের সেল হয়েছে, এক ভাই বলছে যে রনি ভাইয়ের ভিডিও দেখছি, আপনি এটা 1650 টাকা দিছিলেন, কারণ এটা তো আমরা 2000 টাকা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা,
তাই আপনাকে মেনশন করে বলতেছে যে রনি ভাইয়ের ভিডিও দিচ্ছি 1650 টাকা দিচ্ছিলেন, আমাকে টাকা আগে পাঠিয়ে দিচ্ছে 1650 টাকা, পরে কিন্তু টিভি বক্সটা নিচ্ছে যে X11 Pro।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা বক্স।
হ্যাঁ, সুন্দর বক্স,
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা প্রায় 1900 টাকা, 1900 টাকা, যেটা 12 256 জিবি র্যাম রোমের, র্যাম রোম, ঠিক আছে।
1900 টাকা। আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বেশি আর কি আপনার র্যাম রোমের দিক দিয়ে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা,
এটা হচ্ছে 2000 টাকা অরিজিনালটা, X99 diamond 5Gটা, 8K ultra HDটা অরিজিনাল।
একদম অরিজিনালটা না, নন ভয়েস প্রোডাক্ট। তারপরে এটা কি MI 4K, এটাও তো নন ভয়েস না?
MI 4K, MI 4 নন বাস, এর আগে 2000 ছিল, এখন 1800 টাকা।
আচ্ছা, আগে কিন্তু 2000 টাকা ছিল, এবার কিন্তু নিলে আপনার 1800 টাকা হলে নিতে পারবেন, গ্যারান্টি 1 মাস। যে কোনো জায়গা থেকে আপনারা একটা ইলেকট্রনিক্সের পণ্য কিনবেন, ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ড ছাড়া পণ্য কিনবেন না।
ইলেকট্রিক প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ
তো আজকে টিভি বক্সের আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম laxson Plus electronic Shaon ভাইয়ের কাছে এবং বিজয়ের অফার নিয়ে।
জি ভাই, জি জি ভাই,
ভাই, বিজয় মাস তো আর কি এই মাসটা পুরোটাই, হয়তো আমরা বিজয়ের দিন চেষ্টা করব ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, যাতে আপনারা বিজয়ের অফারে এই প্রোডাক্টগুলো কিনতে পারেন।
হ্যাঁ এই মাসটা পুরোটাই, জি জি।
তো এখন কি কি TV Box আছে একটু আমার প্রাইস দেন এবং দেখান। আজকে একটু প্রাইসটা কমায় দেন ভাই বিজয়ের অফারে,
এই দেখেন, হ্যাঁ বিজয়ের অফারে কিন্তু থাকতেছে প্রত্যেকটা টিভি বক্সের সাথে একটা করে একটা রিমোট ফ্রি থাকবে, যেটা মাস্টার রিমোট থাকবে, সব টিভি বক্সে কাজ করবে।
এক্সট্রা একটা রিমোট ফ্রি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন আপনার তো অনেক ভিডিও আছে, তো এখন যারা কিনবে তারা কি বলে কিনবে?
আর হ্যাঁ বিজয়ের ভিডিও দেখছি, বিজয় মাসের ভিডিও, তাদের জন্যই কিন্তু
শুধু বিজয় মাসের ভিডিও দেখছি এটা বললেই আপনি একটা করে রিমোট ফ্রি দিয়ে দিবেন।
একটা রিমোট, হ্যাঁ কারণ অনেক বাচ্চা আছে রিমোট ভাঙে ফেলে, আবার রিমোটের প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু একটা করে একটা রিমোট ফ্রি থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা কিন্তু থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আমরা লাস্ট ভিডিও করছি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড নিয়ে, এটা কি দর্শকরা পছন্দ করছে এই জিনিসটা?
জি গ্যারান্টি কার্ড, হ্যাঁ অবশ্যই দেড়শোটা পছন্দ করবে। বা অনেকেই বলছে যে ভাই যে এবার ভালো হয়েছে, কারণ ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকলে আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট সেই গ্যারান্টি কার্ডটা শু করবো, আমি টিভি বক্সটা শু করবো, আপনি আমাকে দিয়ে দেবেন, আর আপনার সাথে আমার সাথে কবে নিচ্ছি সবকিছু লেখা থাকবে এখানে, ডেট, কাস্টমার নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, মডেল নাম্বার থাকবে, পারচেজ ডেট, সিগনেচার সব থাকবে।
আচ্ছা,
সো এটাকে এখানে আর কোনো ইয়া করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা। সো আপনারা দেখেন অবশ্যই ভাই যে কোনো জায়গা থেকে আপনারা একটা ইলেকট্রনিক্সের পণ্য কিনবেন, ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ড ছাড়া পণ্য কিনবেন না।
ইলেকট্রিক প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা ঠকবেনও না, আপনার যে জিনিসটা আছে আপনি অ্যাকুরেট ভাবে পাবেন, ওয়ারেন্টি পিরিয়ডটা ভালো পাবেন আপনি।
আচ্ছা, হ্যাঁ, ভালো পাবে আর কি।
জি
আচ্ছা, আমরা একটু প্রাইজে যাই। আজকে এখানে দেখতেছি সিম রাউটার, এগুলোর কারণ কি?
হ্যাঁ,
টিভি বক্সের সাথে সিম রাউটারের কি সম্পর্ক?
এগুলার কারণ হচ্ছে কি ভাই, অনেকে আমাকে ফোন করে, মানে ম্যাক্সিমাম 100 ফোনতে 80 জন ফোন করে, ভাই এই টিভি বক্স গুলা কি ইন্টারনেট ছাড়া চলবে?
হুম,
ভাই আমার বাসা তো একটা দেখা যাচ্ছে এই গ্রাম অঞ্চলে এমন জায়গায় বাসা, আমার এখানে নেট কানেকশনটা নাই, ঠিক আছে, ওয়াইফাই নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন আমি এই বক্সগুলো চালাই যাচ্ছি, আমরা কি করতে হবে, আপনাদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য হচ্ছে সিম রাউটারটা। আপনার বাসা যে কোনো জায়গায় হোক, আপনি সিম রাউটারটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি টিভি বক্সগুলো ইন্টারনেট দেখতে পারবেন।
হুম,
আপনার বাসার সিম রাউটার ইউজ করলে আপনার বাসায় কারেন্ট থাকলে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার বাসার প্রত্যন্ত অঞ্চলে হোক, যেখানে হোক, আপনার বাসায় কারেন্ট আছে, দেখা যাচ্ছে অনেকে ওয়াইফাই লাইন নিতে রাউটারের প্রয়োজন আছে। তারপরে দেখুন এক জায়গা থেকে আরেক জায়গায় বাসা যদি দূরত্ব থাকে 5000 টাকা লাইন বিল লাগবে দিতে, অনেক সময় অনেক ফেসাল পড়তে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের জন্য কিন্তু সিম রাউটার গুলা।
হুম হুম
আর এই বক্সগুলো অনেকে বলে ভাই বক্স কি ডিশ লাইন ফ্রি দেখতে পারবো, ইন্টারনেট ছাড়া কি দেখতে পারবো? অনেকে ভাই এগুলো বুঝায় বলে না, ডিশ ছাড়া দেখতে পারবেন।
হ্যাঁ
অনেকে মনে করে ইন্টারনেট মনে কিছু লাগবে না, শুধু এমনি বক্সগুলো লাগাইলে টিভিতে চলবে, এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টিভি বক্সগুলো চালানোর জন্য কিন্তু আপনি ইন্টারনেটের প্রয়োজন আছে, যেগুলো স্মার্ট বক্স, স্মার্ট টিভি বলেন, স্মার্টফোন বলেন, তারপরে স্মার্ট যে কোনো কিছু চালাইতে হলে কিন্তু আপনার নেট কানেকশনটা প্রয়োজন হয়।
রাইট।
তাদের জন্য, যাদের বাসায় নেট কানেকশন নাই তাদের জন্য কিন্তু সিম রাউটারের ব্যবস্থা করছি।
মানে সিম রাউটার থাকলেই আপনারা এখন এই টিভি বক্সগুলো মানে একদম প্রত্যন্ত অঞ্চলেও চালাইতে পারবেন আর কি।
হ্যাঁ চালাইতে পারবেন। আর যার বাসায় ওয়াইফাই আছে তাদের তো কোনো কথাই নাই, আপনি একটা বক্স নিয়ে গেলে কিন্তু আপনি ফ্রি ডিশ লাইন কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, তাও কথাই নেই। আচ্ছা, একটু প্রাইসে যাই, কি কি TV Box আছে একটু প্রাইসে যাই।
আমাদের কাছে কিন্তু আজকে হিউজ টিভি বক্সগুলো আছে।
আপনার কাছে সবসময় একটা কালেকশন থাকে, একটু প্রাইসটা কমায় দেন ভাই, তাহলে সবাই কিনতে পারবে।
জি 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 দেখছেন এই MXQ Pro 8K 5G original TV বক্সটা, জি 5G, এটা 8K, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 1650 টাকা।
আচ্ছা, এটা অরিজিনালটা না? 8K। এটা হচ্ছে 1650 টাকা না?
গত ভিডিওতে 1850 টাকা ছিল, 1650 টাকা, সাথে আবার রিমোটও ফ্রি, রিমোটও ফ্রি দিতেছে, গ্যারান্টি কার্ড আছে, এটা এক মাসের গ্যারান্টি দিচ্ছে।
এবার হচ্ছে 1650 টাকা। আবার রিমোটও ফ্রি দিতেছেন, গ্যারান্টি কার্ড আছে। কয়দিনের গ্যারান্টি এটা? এক মাসের গ্যারান্টি।
জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর TX3 mini, এটা কিন্তু গতকাল আমাদের সেল হয়েছে।
TX3 mini.
এক ভাই বলছে যে রনিবার ভিডিও দেখছি, আপনি এটা 1650 টাকা দিছিলেন, কারণ এটা তো আমরা 2000 টাকা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
তাই আপনাকে মেনশন করে বলতেছে যে রনিবার ভিডিও দিচ্ছি 1650 টাকা দিচ্ছিল, আমাকে টাকা আগে পাঠিয়ে দিচ্ছে 1650 টাকা, পরে কিন্তু টিভি বক্সটা নিচ্ছে যে TX3 মিনিটাই লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আমি যেহেতু আগে দিয়েছিলাম 1650, এখনো 1650 টাকা রাখতেছি।
আর এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা গ্যারান্টি এক মাসে থাকতেছে।
এটা গ্যারান্টি হচ্ছে এক মাসের।
জি।
সো এক মাসের কিন্তু গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন TX3 মিনিতে। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে যে এফটি লিঙ্ক, এটা হচ্ছে 1850 টাকা, 1850 টাকা,
এফটি লিঙ্ক কি 1850 টাকা। তো এফটি লিঙ্ক কিন্তু নিতে পারবেন 1850 টাকা হলে। তো এগুলো আপনারা খেয়াল রাখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ভাই, এটার গ্যারান্টি কতদিন?
এক মাস, সর্বনিম্ন এক মাস।
আমি কিন্তু ভিডিওতে বলে দিছি এবং ভিডিও মিলায় আপনারা প্রোডাক্ট কিনবেন, কোনটার কি গ্যারান্টি আছে।
তারপরে যে TX11 Pro, হ্যাঁ সুন্দর বক্স,
আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা বক্স। আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা প্রাইস 1900 টাকা, 1900 টাকা,
1900 টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি এক মাস।
গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন এক মাস। এগুলো হচ্ছে সব non voice product।
Non voice product আগে দেখাচ্ছি আমরা।
আচ্ছা
এরপর X99 diamond প্রিমিয়ামটা, যেটা 12 256 জিবি র্যাম রোম,
আচ্ছা, এটা সবচেয়ে বেশি আর কি আপনার র্যাম রোমের দিক দিয়ে।
ঠিক আছে, এটা হচ্ছে 2000 টাকা অরিজিনালটা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা,
X99 diamond 5Gটা, 8K ultra HDটা অরিজিনালটা 2000 টাকা,
একদম অরিজিনালটা না? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। ওকে, তো আপনারা 2000 টাকা হলে আপনি নিতে পারবেন। গ্যারান্টি কতদিন এটা?
গ্যারান্টি এক মাস।
এক মাসের গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি।
জি জি।
তারপরে আমরা এগুলো নন ভয়েস প্রোডাক্ট। তারপরে এটা কিছু MI 4K, এটা তো নন ভয়েস না?
MI 4K, MI 4 non voice, এর আগে 2000 ছিল, এখন 1800 টাকা,
আচ্ছা, আগে কিন্তু 2000 টাকা ছিল, এবার কিন্তু নিলে আপনার 1800 টাকা হলে নিতে পারবেন, গ্যারান্টি এক মাস।
গ্যারান্টি এক মাস।
গ্যারান্টি কিন্তু আপনারা 1 মাস পাবেন। আরেকটা এখানে দেখতে পাচ্ছি, এইটা তো এগুলো তো বাক্স টিভির জন্য।
হ্যাঁ, বাক্স টিভির জন্য, সব টিভির জন্য চলবে। X99 Pro, এটাও 1800 টাকা,
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসও 1800 টাকা।
1800 টাকা
সো এটা কিন্তু আপনারা 1800 টাকা হলে নিতে পারবেন X99 Pro। তো চমৎকার কিন্তু এই টিভি বক্সটা আপনারা নিতে পারবেন 1800 টাকা হলে।
প্রো
হ্যাঁ, আর সাথে কি 1 মাসের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
অবশ্যই এরকম গ্যারান্টি কার্ড দেখবেন, গ্যারান্টি কার্ডের মধ্যে আপনার কত মাসের গ্যারান্টি আছে উল্লেখ করে দিবে, তারপরে আপনার একটা প্রোডাক্ট কিনবেন। আচ্ছা, তারপরে আপনার আর কি আছে?
এখন সব ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোলের ভিতরে আগে TX10 Pro দেখাচ্ছি।
ভয়েস, এগুলো কিন্তু সব ভয়েস, হ্যাঁ প্রিমিয়ামগুলো। হ্যাঁ আচ্ছা, TX10 Pro, হ্যাঁ TX10 Pro কত জিবি, কত জিবি?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা প্রায় দিচ্ছি 2200 টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন? এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
আগে ছিল 2400 2500, এখন মাত্র মাত্র 2200 টাকা, 2200 টাকা।
হ্যাঁ, এখন হচ্ছে শুধু 2200 টাকা।
আবার অনেকে বলে যে ভাই এই প্রোডাক্টটা অনেক জায়গায় পাওয়া যায়, ওটা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া, গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নিলে আপনার প্রোডাক্ট রাখবো মাত্র 1800 টাকা,
ও গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নিলে 1800 টাকা আপনিও দিবেন, মানে গ্যারান্টি ছাড়া নিলেই দাম কম।
1800 টাকা আমিও দেবো, দাম কম। আপনি অনেকে বলে যে ভাই রাত 1800 টাকা পাওয়া যায়, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া 1800 টাকা পাবেন।
হ্যাঁ
আর আমার কাছ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিলে এটা 2200 টাকা, 3 মাসের গ্যারান্টি ভাইয়া, 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ 100% অরিজিনাল প্রোডাক্টটা মাত্র 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিনের গ্যারান্টি? ও আচ্ছা, 3 মাসের গ্যারান্টি। হ্যাঁ 2200 টাকা।
আগে 2500 টাকা ছিল, হিউজ একটা ডিসকাউন্ট থাকতেছে, মানে আপনি 2200 টাকা ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন সহ আবার 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, তারপরে কি দেখবো?
বেস্ট চয়েস হতে পারে এটা। তারপর হইতেছে আপনার এই যে একটা মডেল আছে, এই যে H96 Max, এটা শুধু এক পিস মডেল একটাই আছে আমাদের, একটাই আছে, খুবই ভালো।
এটা তো নতুন আসছে নাকি? একটাই আছে না?
যে আগে মিকম যেটা ছিল এটা কিন্তু খুবই প্রিমিয়াম, ভয়েস কন্ট্রোল সহ এটা নিতে পারবে মাত্র কিন্তু 3200 টাকা হলে, 3200 টাকা।
হ্যাঁ, মিকম যেটা ছিল, এটার প্রাইস কত? ভয়েস কন্ট্রোল সহ 3200 টাকা। ওকে, ভয়েস কন্ট্রোল সহ হচ্ছে 3200 টাকা হলে।
যে আগে অর্ডার করবে সে কিন্তু পাবে এই টিভি বক্সটা।
আচ্ছা, এটা এক পিসই আছে, এক পিসই আছে, আপনারা এটা নিয়ে নেন, এটা অনেক বছর ইউজ করতে পারবেন।
এক পিসই আছে। জি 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 আসে না।
আচ্ছা, এগুলো এখন আসে না, এই ধরনের বক্স এখন আসে না। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে যে MX10 mini
আচ্ছা, এটা সেট বক্স, যেটা set box, হ্যাঁ এই যে লেখা আছে দেখেন সেট বক্স।
setup box যে লেখাই আছে সেটআপ, জি জি 4K ultra HD, এটা প্রাইস নিতে পারবেন আপনি 2800 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? এটা তো আপনার ইয়া ওই যে ভয়েস সহ।
বয়স সহ প্রিমিয়ামটা, হ্যাঁ রিমোট ফ্রি থাকতেছে, গ্যারান্টি 3 মাস,
হ্যাঁ, এগুলোর সাথেও কি রিমোট ফ্রি দিচ্ছেন? এটা গ্যারান্টি কতদিন? ও আচ্ছা, ভয়েসের গুলো গ্যারান্টি 3 মাস, ভয়েস গুলো 3 মাস 6 মাস।
3 মাস, 3 মাস 6 মাস দুইটাই আছে।
আচ্ছা, আমরা বলে দিতেছি, প্রত্যেকটা ভিডিও মেনশন করে দিতেছি।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা দেখাই না,
এটা হচ্ছে প্রিমিয়ামটা, প্রিমিয়ামটা গুগল TV Box, এই যে লেখাই আছে কিন্তু গুগল TV box MT10 Pro, খুবই প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম। আচ্ছা, গুগল TV Box, হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে 4200 টাকা। এটা কিন্তু গতকাল আমাদের একটা সেল হয়েছে, এটা অনেক জায়গায় 4800 5000 টাকা বিক্রি করে, আমাদের দেশে মাত্র 4200 টাকা, ঠিক আছে।
4200 টাকা। হ্যাঁ আচ্ছা, 4200 টাকা। ওকে,
এরপর আমরা একটু কম বাজেটের আবার দেখাই, ঠিক আছে, জি বক্স, এটা কিন্তু 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি এখানে ইয়াও আছে এবং গ্যারান্টি কার্ডও সাথে পাবেন।
হুম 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 হুম
প্রত্যেকটা TV Box আমি এটা বক্স খুলে কিন্তু আমাদের গ্যারান্টি কার্ড ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই টিভি বক্সটা মাত্র 2400 টাকা,
এটা হচ্ছে শুধু 2400 টাকা না?
শুধু 2400 টাকা।
সো এটা হচ্ছে 2400 টাকা জি বক্স, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এগুলো প্রিমিয়াম বক্স ভাই, ভয়েস কন্ট্রোল সহ আপনারা
হ্যাঁ ভয়েস কন্ট্রোল আছে, কিন্তু ভয়েস কন্ট্রোল সহ সবগুলো 3000 টাকা নিচে থাকতেছে অনেকগুলো।
সব 3000 টাকা নিচে।
হ্যাঁ কিছু দু একটা প্রোডাক্ট আছে যদি একটু প্রিমিয়াম সবচেয়ে বেশি, ওগুলো একটু রেট বেশি, আর বাকিগুলো সবই 3000 টাকা নিচে।
হ্যাঁ
এই যে মিকন ভাই, এটা কিন্তু হিউজ চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন আমার প্রোডাক্ট এখানে দেখেন সব একবার ইনটেক করা আছে, হ্যাঁ এবং ইনটেক করা আছে, এবং এটা ইনটেক বক্স, এটা আগে 3200 টাকা ছিল, এটাতে হিউজ একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 2450 টাকা।
মানে চলতেছে বেশি এটা না? আচ্ছা, এটা কি ইনটেক বক্স না? হুম এখন কি বর্তমান আফটার ডিসকাউন্ট হচ্ছে 2450 টাকা।
3200 টাকার প্রোডাক্ট মাত্র 2450 টাকা। এটা আমি বলবো যারা একটু 2400-2500 টাকার বাজেটে নিতে চান তারা কিন্তু এই বক্সটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা গ্যারান্টি দিচ্ছি 3 মাসের, 3 মাসের গ্যারান্টি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
3 মাসের। ওকে, আচ্ছা, হুম হুম
এটা খুবই ভালো চয়েস হতে পারে আপনাদের জন্য। তারপরে যে TX99 এই টিভি বক্সটা পেয়ে যাবেন মাত্র 2300 টাকা হলে।
হুম 2300 টাকা না, TX99, এটা হচ্ছে 2300 টাকা হলে কিন্তু আপনারা এই টিভি বক্সটা নিতে পারবেন।
হুম হুম।
চমৎকার, হ্যাঁ চমৎকার টিভি।
এরপরে বিংসটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
ভিঞ্চটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2500 টাকা হলে।
এটা আগে ছিল 3000 টাকা, এখন 2500 টাকা, শুধু 2500 টাকা
এখন কি শুধু 2500 টাকা? শুধু 2500 টাকা হলে আপনারা ভিঞ্চ 8K TV বক্সটা নিতে পারবেন।
নিতে পারবেন।
সাথে কিন্তু একটা রিমোট পেয়ে যাবেন।
গুগল অ্যাসিস্ট্যান্ট
আর এটার গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি হচ্ছে আপনার 3 মাসের।
3 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই আপনারা ভিঞ্চটা দেখতে পারেন। তারপরে আরো কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই।
তারপরে TX20 Pro,
TX20 Pro, হ্যাঁ এগুলো কিন্তু সব নতুন, এই বছরের নতুন বক্স।
হ্যাঁ 20 প্রো, হ্যাঁ TX20 প্রোটা 2400 টাকা, আগে 2800 টাকা ছিল, এখন 2400 টাকা, 3 মাসের গ্যারান্টি সহ।
2400 টাকা, এখন 2400 টাকা TX20 Pro। আবার গ্যারান্টি কার্ড আছে কিন্তু। হ্যাঁ, এটা কতদিন গ্যারান্টি?
জি জি জি, 3 মাসের গ্যারান্টি, জি।
3 মাসের গ্যারান্টি। আচ্ছা, তারপরে TX100 Pro।
100 Pro বা এটা দেখতে অনেক প্রিমিয়াম TV Box এবং ডিসপ্লে শো করবে, খুবই প্রিমিয়াম।
হুম
এটা হচ্ছে 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ, 6 মাসের ওয়ারেন্টি।
হুম
এটা পেয়ে যাবেন মাত্র 2700 টাকা, 2700 টাকা।
এটা হচ্ছে 2700 টাকা। 2700 টাকা হলে আপনারা কিন্তু TX100 Pro এই টিভি বক্সটা নিতে পারবেন 2700 টাকা হলে। হ্যাঁ, তারপরে আমরা মিকম দেখব।
মিকম দেখো, মিকম 107, যেটা ডিসপ্লে আছে, নতুন করে আছে, যেটা 6 মাসের গ্যারান্টি ভাই,
এটা তো আবার ডিসপ্লে আছে, নতুন করে আসছে ডিসপ্লে সহ। এটা কিন্তু টোটাল 6 মাসের গ্যারান্টি পাবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, 6 মাসের গ্যারান্টি সহ মিকম TV Box.
6 মাসের গ্যারান্টি পাবেন।
ওকে, প্রাইস কত বলছেন?
3200 টাকা, 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা। ওকে, তারপরে আমরা কেসিও দেখাই। কেসিও এটা কত জিবি? কত জিবি?
এটা হচ্ছে 2 জিবি 16 জিবি অরিজিনাল ভাই।
এই যে আপনার ডিসপ্লে শো করবে,
এটা এখানে আপনার লাইট জ্বলবে আর কি।
লাইট জ্বলবে। হ্যাঁ, প্রাইস কত এটা?
এটা হচ্ছে গিয়ে 3500 টাকা, 5000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি 3500 টাকা, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি ভাই।
হ্যাঁ,
এটা 1 বছর ওয়ারেন্টি ওয়ালা বক্স কিন্তু এই প্রথম, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 3500 টাকা, মাত্র 3500।
আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি, 3500 টাকা। তো আপনার চাইলে কিন্তু,
মানে যারা একবারে হ্যাসেল মুক্ত, কোনো কপি, এটা কিন্তু কোনো কপি নাই, একবারে ট্রেড মার্কিং করা কেসিও ব্র্যান্ড অফিসিয়াল, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে এটা দিবেন, দিয়ে আর নতুন একটা নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কেসিওর ক্ষেত্রে।
এটা হচ্ছে এটা গ্যারান্টি কেসিওর ক্ষেত্রে।
হুম,
এরপরে আমরা আরো কিছু বক্স আছে, এটা না, আমরা আবার সিম রাউটার গুলো দেখাবো।
সিম রাউটার গুলো দেখাই। হ্যাঁ, দেখাই দিই।
সিম রাউটার গুলো দেখাইনি।
হ্যাঁ,
সিম রাউটার এটা হচ্ছে মাত্র 2500 টাকা
এটা কি আছে বাংলা লিঙ্কের সিম রাউটার?
সিম রাউটার। এটা আপনি যে কোনো সিম ইউজ করতে পারবেন, বাংলালিংক ইউজ করতে পারবেন, এরকম কোনো বাধ্যতামূলক নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে টেলিটক আছে, আপনার কাছে এই টেলিটক সিমে কিন্তু ইয়ারা বেশি দেয়, জিবির অফারটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি টেলিটক ইউজ করতে পারবেন, গ্রামীণ ইউজ করতে পারবেন, রবি ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা। আর কোনটা আছে?
জি, আপনার যে ওয়াইফাই কানেকশন লাগবে, নেট লাগবে, রাউটার লাগবে, সব ঝামেলা কিন্তু কিছু লাগবে না, এটা থাকলে চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকলেই চলবে। এটা রাউটারের কাজও দিবে, ইন্টারনেটের কাজও দিবে, আবার সিমের কাজও দিবে।
হ্যাঁ, ইন্টারনেটের কাজও দিবে, এবং এটা শুধু টিভি, আপনি টিভি চলে এরকম না, এটা দিয়ে আপনি মোবাইলও চালাইতে পারবেন, কম্পিউটারও চালাইতে পারবেন, ল্যাপটপও চালাইতে পারবেন।
হ্যাঁ, আবার মোবাইলও চালাইতে পারে। আচ্ছা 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 আচ্ছা
তার মানে যে ইন্টারনেটের লাইন নিতে হবে, ওই নিতে হবে, সব ঝামেলাবিহীন সারা।
আচ্ছা আচ্ছা,
ডিশের লাইন দেখবেন, শুধু এই বক্সটা নেবেন তাহলে হবে।
ওকে। তারপরে আর কি আছে?
ঠিক আছে, এটা আছে 2700 টাকা।
আর এটা হচ্ছে 3000 টাকা।
এটা হচ্ছে 2700 টাকা। এটা ডিসপ্লে আছে না?
ডিসপ্লে আছে,
ডিসপ্লে আছে, আপনারা নিতে এটা কি টাচ ডিসপ্লে?
হ্যাঁ টাচ ডিসপ্লে, 2700 টাকা।
2700 টাকা না?
আর এটা এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, আর এটা? এটা হচ্ছে 3000 টাকা।
এবং এটা কিন্তু 3000 mAh battery দেওয়া আছে। এটা কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু আপনার আপ টু 12 আওয়ার, 12 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দেবে।
ও আচ্ছা আচ্ছা, 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, মানে এটা ট্রাভেলিং এ গেলেও এটা বেস্ট। হ্যাঁ, ট্রাভেল পাওয়ার ব্যাংকের মতো, মানে ইন্টারনেটটাও পাওয়ার ব্যাংকের মতো নিয়ে যেতে পারবে।
বেস্ট, মানে আপনি যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন, পাওয়ার ব্যাংকের মতো 12 ঘন্টা চলবে, পাওয়ার ব্যাংকের মতো নিয়ে যেতে পারবেন, 12 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমাদের আরো কিছু বক্স আছে এখানে, মিকম স্টিক যা নিতে চাচ্ছেন মাত্র 3000 টাকা।
মিকম না? স্টিক আছে, হ্যাঁ, মিকম স্টিক কিন্তু 3000 টাকা হলে মিকম স্টিক নিতে পারবেন, চমৎকার মিকম স্টিক। তারপর আমরা শাওমি দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে Xiaomi master copy যেটা আছে, IM নামে আছে।
হ্যাঁ
Xiaomi অরিজিনালটা আমাদের কাছে সেল হয়ে গেছে, অরিজিনালটা হচ্ছে 6200 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মাস্টার কপি, খুবই ভালো, একবারে সেম ওই প্রোডাক্টের যারা ফিল নিতে চাচ্ছেন, এটা মাত্র 4200 টাকা ছিল, এখন 3800 টাকা, 3800, 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে।
3800 টাকা। এটা কিন্তু 3800 টাকা হলে নিতে পারবেন, 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে। আচ্ছা,
তারপরে যে এটা একটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া যা নিতে চাচ্ছেন 2500 টাকা,
এটা হচ্ছে স্টিকের ভিতরে ভয়েস ছাড়া 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
রিমোটটা কিন্তু ভয়েস থাকবে, কিন্তু আপনি 2500 টাকা পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনারা দেখেন এটা হিউজ একটা collection. Home delivery courier service কি এবার ফ্রি করে দিবেন নাকি?
ওই যে আপনার রিমোট এবার ফ্রি করে দিচ্ছি, যারা রিমোট ফ্রি নিতে চাচ্ছেন না তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি, মানে হয় রিমোট ফ্রি নাহলে হোম ডেলিভারি ফ্রি, যে কোনো একটা জিনিস আমরা চয়েস করতে পারবেন, গ্যারান্টি থাকবে প্রত্যেক সাথে।
আচ্ছা, রিমোট ফ্রি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, হয় রিমোট ফ্রি নাহলে হোম ডেলিভারি ফ্রি, যে কোনো একটা জিনিস নিতে পারবে। আর গ্যারান্টি তো থাকবে প্রত্যেকটার সাথে। অ্যাড্রেসটা দিয়ে দেন আপনাদের ভাইয়া।
gulistan কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলা, 41 নম্বর দোকান।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।